আজকে আমি ভর্তা করব লাউয়ের বিচি। লাউয়ের বিচি অনেকে ভর্তা খেয়েছেন, আবার খাননি। আজকে আমি একটু অন্যভাবে ভর্তাটা করব, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, লাউয়ের বিচিটা হালকা সেদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে আমি ছোট পুঁটি মাছগুলোকে ভেজে নিলাম সরিষার তেল দিয়ে। সুন্দর মচমচে হয়ে যাবে যখন, তখন আমি এটাকে উঠিয়ে নেব একটা বাটিতে। এই যে দেখেন কত সুন্দর মচমচা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিলাম একটা বাটিতে। তারপরে এখানে রসুন, পেঁয়াজ এগুলো আমি কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ কাঁচামরিচ, কারণ আমার বাচ্চারাও খায় তো সেই জন্য। আর এখানে দিয়ে দিলাম বিলাতি ধনিয়া পাতা, তার সাথে দিয়ে দিলাম হালকা সেদ্ধ করা লাউয়ের বিচি। এটাকে সব একত্রে মিলিয়ে এখন ভালোভাবে একটু ভেজে নেব, যাতে কাঁচা ভাবটা না থাকে সেই জন্য। আর একদমও মচমচা করা যাবে না, বাদামি বাদামি হবে যখন তখন নামিয়ে নেব। ভালোভাবে ভেজে নেওয়ার পরে এই যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি আস্তে আস্তে করে সুন্দর করে চেপে চেপে ভেজে নিচ্ছি। এই যে হয়ে গেছে আমার ভাজাটা। এখন আমি নিয়ে যাব বাটার জন্য। আজকে আমি শিলনোড়ায় বাটবো। প্রথমে এখানে পুঁটি মাছগুলো দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি। ভালোভাবে বাটবো, এখানে যেন কাটা না থাকে সেই জন্য আমি দুইবার বেটে নিয়েছি সুন্দর করে, যাতে কাটা না থাকে। আর এটা তো মচমচা ছিল, সেই জন্য বাটতে আমার একটু কষ্ট হয় নাই, কাটাগুলো একদম ভেঙে চুরমার হয়ে গেছে। দুইটা বাটা দেওয়ার পরে এই যে আপনাদের এখন আমি দেখাচ্ছি, একদম সমান হয়ে গিয়েছে। এখন আমি তার সাথে আর যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে একে একে করে বেটে নেব। একত্রেই দিয়ে দিয়েছি, কেননা সবই নরম জিনিস তো, সমস্যা হবে না বাটার জন্য। সেই জন্য এখানে লাউয়ের বিচিও ছিল, তাও একত্রেই বেটে নিচ্ছি আস্তে আস্তে করে। দেখেন অত জোর লাগে না, আস্তে আস্তে বাটলেই সুন্দরভাবে গলে যাচ্ছে। সব কিছুই নরম ছিল, রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচটাও নরম ছিল। লাউয়ের বিচির কথা তো বাদই দিলাম, তা তো টিপ দিলেই গলে যায়। সেই জন্য দেখেন আমি মিক্স করে নিলাম। এখন একটু লবণ দিয়ে দিলাম, লবণটা কম হয়েছিল সেই জন্য আবার একটা বাটা দিয়ে দেব, যাতে একদম সমানভাবে মিহি হয়ে যায়। ভালোভাবে আমি বেটে নিয়েছি। দেখেন পাটায় বাটলে কি হয়, টেস্টটা অনেক বেড়ে যায়, সেই জন্য আমি পাটাই বাটলাম আজকে। এই দেখেন উঠিয়ে নিয়েছি।
এখন আমি এতে ভাত দেব একটু। ভাতটা দিয়ে সুন্দর করে মেখে নেব। এটা আমার অনেক দিনের অভ্যাস যে পাটায় কিছু ভর্তা করলেই আমার মনে চায় যে পাটায় মেখে ভাত খাই। ভাত খেতে যে এত ভালো লাগে, আপনারাও অবশ্যই এরকম পাটায় ভর্তা যখন বানাবেন তখন অবশ্যই পাটায় মেখে ভাত খাবেন, দেখবেন অনেক স্বাদ হয়। আর ভর্তাটাও একবার হলেও ট্রাই করবেন, পুঁটি মাছ দিয়ে অনেক অনেক ভালো লাগছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।